বেঁচে গেল, আবার বেঁচে গেল। কিভাবে, কি করে, কি করে এটা হতে পারে? কেন মারতে পারছি না ওদের আমি? এবার বাপিকে আমি কি বলবো? বাপিকে কি জবাব দেবো আমি? আর এত এত লোকের মাঝখানে তো আমি কিছু করতেও পারবো না। তবে শেষ আমি দেখে ছাড়বো, শেষ আমি দেখে ছাড়বো কথা।
পাচক মশাই, আপনি আবারও প্রমাণ করলেন আপনি আমার জন্য মৃত্যুর সঙ্গেও পাঞ্জা লড়তে পারেন। সেবারে পাহাড়ে চিতার সম্মুখীন হয়েছিলাম, আপনি আমায় বাঁচিয়েছিলেন, আর আজ আগুনের মধ্যে ঝাঁপিয়ে পড়েছিলেন আমায় বাঁচানোর জন্য। আমি আপনার কিচ্ছু হতে দেব না পাচক মশাই, কিচ্ছু হতে দেব না।
Oh my God, oh my God, এই জয়দীপ বিশ্বাস লোকটাকে না কিছুতে বিশ্বাস করা যায় না। অ্যাকচুয়ালি বিশ্বাস শব্দটা ওনার সঙ্গে কিছুতেই যায় না। উনি যা খুশি তাই করতে পারেন, কোনো কিছুতেই পিছ পাওয়ার না উনি। সর্বনাশ করেছি। আমি তো খবরটা পেয়ে কলকাতা থেকে সোজা এখানে চলে এলাম, কিন্তু অগ্নি অগ্নিভর কি হয়েছে? হ্যাঁ দাদা, অগ্নিভর কি হয়েছে? বাবা, এই অগ্নিভর কি হয়েছে?
শশীবাবু, এই আগুন তো এসি বা শর্ট সার্কিটের জন্য লেগেছে বলে আমার মনে হচ্ছে না। তবে পুলিশকে জানিয়ে আমরা একটা তদন্ত করার কথা বলবো। কিন্তু আপনার কি মনে হয়, কাউকে সন্দেহ হয়?
শর্ট সার্কিট নয়? ও, আমি তো ভাবছিলাম আমাদের পুরনো কারখানা, তাই যদিও আমরা ইলেকট্রিকের ব্যাপারে খুবই সাবধান হয়ে কাজকর্ম করি। দেখুন, আমাদের প্রায় দেড়শো বছরের পুরনো ফ্যাক্টরি, কখনো এরকম ঘটেনি। আপনারা নিশ্চিত যে এটা কেউ প্ল্যান করে করেছে?
শুনুন, আমার তো আপাতভাবে সেই রকমই সন্দেহ হচ্ছে।
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।